বন্ধুরা, আমি এসেছিলাম পুরনো ঢাকার ভজহরি স্ট্রিটে। ভজহরি স্ট্রিট এমন একটি জায়গা যেখানে দেশভাগের পূর্বে প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষের বসতি ছিল, যারা দেশভাগের সময় তৎকালীন পূর্ববঙ্গ থেকে বা আজকের বাংলাদেশ থেকে ভারতে চলে যায়। তো বন্ধুরা, এই ভজহরি স্ট্রিটে এমন কিছু কাঠামো দেখা যায় যেগুলো হচ্ছে গিয়ে দেশভাগের পূর্বে সেই মানে এখানকার হিন্দু বাঙাল পরিবাররা এসব স্থাপনা নির্মাণ করেছিল। কি চমৎকার দেখেন বন্ধুরা, সেই বাড়ির মানে সাজানো গোছানো সেই বাড়ি, বাড়ির গ্রিলগুলো দেখেন, দেয়াল মানে হাফ দেয়ালগুলো যেটা আমরা বলি, কি চমৎকারভাবে আসলে নির্মাণ করেছিল। এখন দুঃখ হয় যে দেশভাগের পূর্বে তো এটা একটা অভিজাত এলাকা ছিল বাঙাল হিন্দু পরিবারদের, এখন তো আসলে একেবারেই দেখেন অযত্ন, অবহেলা, ময়লা, নোংরা অবস্থায়, এক মানে জরাজীর্ণ অবস্থা। তো কি চমৎকার করে, ও বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে আপনারা শঙ্খ, আপনারা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আপনাদের তো শঙ্খ লাগে পূজা অর্চনাকে, দেখেন একটা শঙ্খের ছবি এখনও দেখা যাচ্ছে, সেই শঙ্খের ছবিটি। তার মানে বোঝাই যায় এগুলো একসময় হিন্দু বাড়ি ছিল। দুঃখ হয় কত যত্ন করে না এই বাড়িটা নির্মাণ করেছিল, সেখানে আজ একটি ডুমুর গাছের আগাছা বসতি স্থাপন করেছে। আপনারা নিশ্চয়ই ওই বলেন না ডুমুরের ফুল দুর্লভ বস্তু, আসলেই আমার কাছে এই মানে স্থাপনার বা কারুকার্য যেমন ডুমুরের ফুল মনে হচ্ছে অসাধারণ, ঠিক একটা ডুমুর গাছ দেখতে পাচ্ছি। এই যে আরেকটি শঙ্খের ছবি দেখাচ্ছি। কি চমৎকার করে নির্মাণ করেছিল না বন্ধুরা। এরা কেউ আর নেই, এরা দেশভাগ এবং একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারতে চলে যায়। ফলের দোকান বসেছে। পাশে হচ্ছে ভজহরি সাহা স্ট্রিট। তো বন্ধুরা আজকের মতন এখানেই।